আমার হাতে যে জলটি রয়েছে সেটা হচ্ছে গঙ্গার জল। আমি এক মাস আগে গঙ্গায় গেছিলাম, সেখান থেকে বোতল ভরে জল নিয়ে এসেছি। অবাককর বিষয় দেখলাম, এই জলের মধ্যে কোনো রকম ফাঙ্গাস, কোনো রকম কোনো কিছু নেই এবং জলটা একেবারে ক্রিস্টাল ক্লিয়ার। এবং শুধুমাত্র এটা দেখে আমি অবাক হইনি, বিভিন্ন বৈজ্ঞানিকরা এই বিষয়টা নিয়ে অবাক হয়েছেন। তারা দেখেছেন গঙ্গার জল দিনের পর দিন পরিষ্কার এবং শুদ্ধ অবস্থায় থাকে। তার কারণ কি জানো? তার কারণ গঙ্গা জলের মধ্যে রয়েছে ব্যাকটেরিওফেজ। এছাড়াও গঙ্গা পাহাড় হয়ে তো বয়ে আসে, পাহাড়ের মধ্যে যাবতীয় মিনারেলস থাকে, সেই সব মিনারেলসগুলো গঙ্গার জলে চলে যায়। গঙ্গা জলের মধ্যে বৈজ্ঞানিকরা দেখেছেন পঁচিশ পার্সেন্ট অক্সিজেনের পরিমাণ বেশি থাকে, সালফেটের পরিমাণ বেশি থাকে। এর সাথে সাথে গঙ্গা নদী যখন বয়ে আসে, প্রচুর ভেষজ গাছ গাছালির পাশ থেকে, পাহাড় থেকে আসে তো, তাদের ধার থেকে বয়ে আসে এবং সেই ভেষজ গাছের গুণাগুণই এই জলের মধ্যে থাকে, যার কারণে গঙ্গা জল এত পবিত্র এবং এত ক্রিস্টাল ক্লিয়ার। এই গঙ্গা নিয়ে যখন আজকে কথা বলছি, চাকরির পরীক্ষায় না গঙ্গা থেকে প্রচুর প্রশ্ন দেয়। তো চলো আজকে আমরা ম্যাপের সহিত, আমি বোর্ডে আঁকবো, ম্যাপের সহিত গঙ্গা নদীকে জানবো, তার ডান দিক বাম তীরের উপনদী সব ডিটেলসে জানবো। চলো আমরা গঙ্গা নদীর উৎপত্তি সম্বন্ধে একটু জেনে নিই। তার আগে বলি, গঙ্গা নদী কিন্তু সবার আগে গঙ্গা নদী থেকেই উৎপন্ন হয়েছে তা না, তার আগে অনেকগুলো নদীর মিশ্রণে মিশ্রণের ফলে গঙ্গা নদী এসেছে নামকরণ। চলো একটু দেখে নিই। দেখো, প্রথমে আমরা দেখবো একটা নদী বইছিল আপন বেগে পাগল পাড়ার মতো, নাম হচ্ছে অলকানন্দা। অলকানন্দা, আচ্ছা ভালো কথা, নদী বয়ে বয়ে আসছে। এবার এই পাশ থেকে একটা নদী বয়ে এলো যার নাম ধলিগঙ্গা। আচ্ছা খুব ভালো কথা, এই ধলিগঙ্গা নদী বয়ে এসে এই জায়গায় কি করলো, অলকানন্দার সাথে মিশে গেল। তারা কি করলো, সঙ্গম করলো। এই সঙ্গমকে, দুটো নদীর জল একসাথে যখন মিশছে তখন এই সঙ্গমকে আমরা বলছি বিষ্ণু প্রয়াগ। আমরা কি বলছি? আমরা নাম দিচ্ছি বিষ্ণু প্রয়াগ। এবার অলকানন্দা নদী আবার নিজের মতো বয়ে আসছিল, হঠাৎ করে তার সাথে আরো এক নদীর দেখা হলো। এবার সেই নদীটা এখান থেকে বয়ে আসবে, নদীর নাম হচ্ছে নন্দা দেবী। ঠিক এই জায়গা থেকে বয়ে এলো, নদীর নাম কি? নন্দা দেবী। আচ্ছা, অলকানন্দা নদীর সাথে আবার এই জায়গায় মিশলো, তখন এই জায়গাটার নাম হয়ে গেল নন্দপ্রয়াগ। কি হয়ে গেল? নন্দপ্রয়াগ। আচ্ছা খুব ভালো কথা। আবার অলকানন্দা নদী বয়ে বয়ে আসছে, তখন আবার ওই পাশ থেকে একটা নদী বয়ে এলো, যে নদীর নাম হচ্ছে পিন্ডারি নদী। নদীর নাম পিন্ডারি নদী। কোথায় মিলল? অলকানন্দার সাথে এই জায়গায় যখন সঙ্গম করলো বা মিলন করলো, তার নাম হয়ে গেল কর্ণপ্রয়াগ। তার নাম হয়ে গেল কি? কর্ণপ্রয়াগ। আপাতত খুব ভালো করে বোঝো, তিনটে নদী, অলকানন্দা বয়ে এলো, ধলিগঙ্গা মিশে গেল, আবার অলকানন্দা বয়ে আসছে, নন্দা দেবী তার সাথে যুক্ত হয়ে গেল, আবার অলকানন্দা নদী বইছে, পিন্ডারি নদী এর সাথে যুক্ত হলো। যে জায়গাগুলোতে যুক্ত হচ্ছে তাকে আমরা কি বলছি? তাকে আমরা যে নামে ডাকছি সেটা হচ্ছে প্রয়াগ। প্রথমটা বিষ্ণু প্রয়াগ, দ্বিতীয়টা নন্দ প্রয়াগ, তৃতীয়টা কর্ণপ্রয়াগ। চলো এবার আমরা দেখব আবারও নদী কি হচ্ছে, এই জায়গা থেকে বয়ে আসছে। খুব ভালো কথা, নদী ভাই তুমি বও। এবার এখান থেকে আমরা দেখব এক নদী আসছে যার নাম হচ্ছে মন্দাকিনী নদী। সেই মন্দাকিনী নদী এসে এই অলকানন্দার সাথে আবার এখানে কি হলো, সঙ্গম করলো, মানে এই নদীর সাথে এসে আবার যুক্ত হয়ে গেল। তখন সেই জায়গাটার নাম আমরা দেব রুদ্রপ্রয়াগ। আচ্ছা, খুব ভালো কথা। এবার আবার এপাশ থেকে একটা নদীকে দেখব বয়ে আসতে, যার নাম ভাগীরথী নদী। নাম তো শোনা হি হোগা। এই ভাগীরথী নদী এখান থেকে বয়ে এলো। আচ্ছা, এখান থেকে অলকানন্দা আবার নিজের মতো বইছিল। এই ভাগীরথী এসে এখানে আবার এই অলকানন্দার সাথে যেই যুক্ত হলো, এই জায়গার নাম হয়ে গেল দেবপ্রয়াগ। এরপর থেকে যেই নদীটা বেরোচ্ছে সেই নদী কিন্তু আর অলকানন্দা নাম নিচ্ছে না, কি নাম নিচ্ছে? গঙ্গা নাম নিচ্ছে। কি নাম নিচ্ছে? রিপিট হবে, রিপিট করবে আমার সাথে। নাম হয়ে গেল গঙ্গা নদী, আর অলকানন্দা নদী থাকলো না। তাহলে চাকরি পরীক্ষায় খুব প্রশ্ন এসেছে যে কোন দুটো নদীর মিলনের ফলে গঙ্গা নদীর উৎপত্তি হয়েছে। আমরা কি বলবো? ভাগীরথী আর অলকানন্দা নদীর মিলন যেখানে হয়েছে জায়গাটাকে দেবপ্রয়াগ বলছি। এখান থেকেই গঙ্গা নদীর উৎপত্তি হচ্ছে। এখানেও আরেকটা খুব সুন্দর জিনিস আছে, আমরা দেখব এই যে ভাগীরথী নদী বইছে বইছে, এখানে এসে ভাগীরথীর সাথে আরেকটা নদী যুক্ত হচ্ছে, যার নাম খাতায় লেখো ভিলাঙ্গনা নদী। যার নাম কি? ভিলাঙ্গনা নদী। ভিলাঙ্গনা নদী যখন ভাগীরথীতে তার জল ফেলছে, তখন এই দুই নদীর জল পুরো উত্থাল, এই দুই নদীর জলকে আর ধরে রাখা যাচ্ছে না। তখন এখানে একটা বাঁধের নির্মাণ করা হয়, যে বাঁধ ভারতের সব থেকে উঁচু বাঁধ, যার নাম তিহরি বাঁধ। এই জায়গা থেকেও চাকরির পরীক্ষায় প্রচুর প্রশ্ন দেয়। তাহলে আরেকবার আমরা রিপিট করি। প্রথমে অলকানন্দা নদী বয়ে আসছিল, ধলিগঙ্গা মিশলো, সেখানে একটা প্রয়াগ সৃষ্টি হলো, প্রয়াগকে বিষ্ণু প্রয়াগ বলছি। এরপরে আবার অলকানন্দা বইছে, নন্দা দেবী নদী মিলল, সেই জায়গাকে নন্দপ্রয়াগ বলছি। আবার অলকানন্দা বইছে, পিন্ডারি নদী যুক্ত হলো, বলবো বললাম কি কর্ণপ্রয়াগ। আবার কি হচ্ছে, অলকানন্দা বইছে, মন্দাকিনী নদী এসে মিশছে, রুদ্রপ্রয়াগ নাম নিচ্ছে। এরপরে আবার অলকানন্দা বইছে, ভাগীরথী নদী এসে যুক্ত হলো, নাম হয়ে গেল কি হলো, যে প্রয়াগের সৃষ্টি হলো তাকে বললো দেবপ্রয়াগ। এবং এখান থেকেই আমরা গঙ্গা নদীকে পেলাম। তাহলে গঙ্গা নদীর উৎস সম্বন্ধে সবার ক্লিয়ার। চলো এখান থেকে চাকরির পরীক্ষায় কি প্রশ্ন দেয় একটু আমরা এক ঝলকে জানবো। প্রথম প্রশ্ন আমাদের কাছে কি দিয়েছে দেখো, বলছে কোন দুই নদীর মিলনে গঙ্গার উৎপত্তি হয়েছে? ভাই আরআরবি, এনটিপিসি, এসএসসি, এমটিএস এ দিয়েছে। ভাগীরথী পিন্ডারি না, ভাগীরথী অলকানন্দা একেবারে সঠিক উত্তর। ভাগীরথী যমুনাও নয়, কোনোটিও নয়। Option B right answer. চলো পরের প্রশ্ন কি বলছে দেখি। R R B group D, S S C C G L করেছে। বলছে ভারতের সবচেয়ে উঁচু বাঁধ কোন নদীর উপর গড়ে উঠেছে? ভাই কোন নদীর উপর? আমরা জানি ভাগীরথী নদীর উপর। কোন বাঁধ? বাঁধের নামটা কমেন্ট সেকশনে জানাও। তুমি যদি চাকরির পরীক্ষার জন্য এইভাবে পড়তে চাও, নদী এমন একটা টপিক না, এখান থেকে চাকরির পরীক্ষায় প্রশ্ন আসবেই আসবে। এবার এই নদীকে যদি গুলে জল করতে হয়, ম্যাপের সহিত বুঝতে হয়, তাহলে এইভাবে পড়তে হবে এবং এইভাবে পড়লে মাথায় থাকবে, পরীক্ষার হলে কিচ্ছু ভুলবে না। এরকম ভাবে পড়াশুনো করতে চাইলে yourstudy অ্যাপে রেলের কোর্স রয়েছে, এসএসসির কোর্স রয়েছে, এছাড়াও আরো প্রচুর কোর্স রয়েছে। তুমি যে কোর্সে যুক্ত হতে চাও যুক্ত হতে পারো, যে চাকরির জন্য প্রিপারেশন নিতে চাও, পুলিশ হোক, রাজ্যের যে কোনো পরীক্ষা হোক, তুমি চাইলেই যুক্ত হতে পারবে। কোথা থেকে? Yourstudy অ্যাপের থ্রু যুক্ত হতে পারবে। আচ্ছা, আমি স্ক্রিনে দেওয়া একটা কল নাম্বার দিয়ে দিয়েছি, সেখানে কল করলে আমাদের টিম মেম্বাররা তোমাদেরকে বলে দেবে কিভাবে বাড়ি বসে তুমি তোমার ফোনের মাধ্যমে অ্যাপের থ্রু পড়াশুনো করতে পারবে আর কি কি বেনিফিট পাবে এই কোর্স থেকে, সেগুলো সব লিখে দিয়েছি। আচ্ছা, আরও একটা কথা বলি, খুব স্বল্প মূল্যে দু বছরের অ্যাক্সেস থাকবে, দু বছর তুমি খুব ভালো করে প্রিপারেশন নিতে পারবে। তোমার বেসিক ভিত থেকে অ্যাডভান্স অবধি ক্লিয়ার করে দেওয়ার দায়িত্ব আমাদের। প্রচুর ছাত্রছাত্রীরা চাকরি পেয়েছে এবং পড়াশুনো করছে। তুমি যদি এখনো শুরু না করে থাকো তাহলে বলবো সময় নষ্ট করো না, তৈরি হয়ে যাও। আর আমরা কিরকম পড়াই জানতে হলে yourstudy চ্যানেলে প্রচুর ভিডিও যাচ্ছে, এই ভিডিওগুলো দেখো, তাহলেই বুঝে যাবে কিরকম পড়াশোনা হয়। তো চলো পরের বিষয়, এবার আমরা জেনে নেব যে দেখো গঙ্গা নদীকে তো পেয়ে গেলাম, এবার গঙ্গা নদীর প্রবাহটা ঠিক কিরকম জানো? গঙ্গা নদীর প্রবাহটা ঠিক এরকম। এখানে রয়েছে বঙ্গোপসাগর, বঙ্গোপসাগরে এখানে বদ্বীপ একটা সৃষ্টি করে এবং এখানে কি করে এসে বঙ্গোপসাগরে পতিত হয়ে যায়। তো নদী ঠিক এইভাবে বয়। তো গঙ্গা নদীর ডান তীরের কিছু উপনদী রয়েছে আর গঙ্গার কিছু বাম তীরের উপনদী রয়েছে। চলো আমরা এক এক করে ম্যাপের সহিত একে একে বুঝে নিই ডান তীরের উপনদী এবং বাম তীরের উপনদী কি। প্রথমে চলে আসি ডান তীরের উপনদীর কাছে। সব থেকে গঙ্গার বড় সহায়ক নদী হচ্ছে যমুনা। সব থেকে বড় সহায়ক নদীকে এই যমুনা নদী। এই যমুনা নদী এসে গঙ্গার সাথে কোথায় মেশে জানো?
মেশে হচ্ছে আমাদের প্রয়াগরাজে। প্রয়াগরাজ প্রত্যেকেই জানো প্রয়াগরাজের কথা, যেখানে কুম্ভ মেলা হয় সেই প্রয়াগরাজ। প্রয়াগরাজ কোন জেলায়? কমেন্ট সেকশনে একটু ঝটপট কমেন্ট করে আমাকে জানিয়ে দাও। আচ্ছা, কোথা থেকে বেরোচ্ছে এই যমুনা নদী? এই যমুনা নদী আমরা দেখব একটা গ্লেশিয়ার রয়েছে, আমরা দেখব বান্দারপুচ একটা রেঞ্জ, সেই রেঞ্জের যমুনেত্রী গ্লেশিয়ার রয়েছে। কি নেত্রী গ্লেশিয়ার? আমি এখানে ছোট্ট ছোট্ট করে লিখে দিই তোমাকে, যমুনেত্রী গ্লেশিয়ার, যমুনেত্রী, যমুনেত্রী গ্লেশিয়ার। আচ্ছা, গ্লেশিয়ার লিখলাম না, গ্লেশিয়ার মানে জানো কি? বিরাট একটা বরফের চাই। সেখানে দেখো প্রচুর বরফের চাই রয়েছে, সেখানে বান্দারপুচ একটা রেঞ্জ থেকে এই যমুনা নদীর উৎপত্তি হচ্ছে। যমুনা নদী সব থেকে পলিউটেড নদী, সব থেকে দূষিত একটি নদী, কিন্তু গঙ্গার সব থেকে বড় উপনদীকে এই যমুনা। একে দেখব তেরোশো সত্তর কিলোমিটার এ কি হচ্ছে এর প্রবাহ, আর এর প্রচুর উপনদী রয়েছে। আমরা যদি দেখি চম্বল, বেতোয়া, কেন, হিন্ডন, আমি একটু পাশে পাশে লিখে দিই, এর প্রচুর উপনদী রয়েছে, খাতায় লিখে নেবে। চম্বল, বেতোয়া, কেন, হিন্ডন, এরা প্রত্যেকে তারা জল নিয়ে কোথায়? যমুনাতে ফেলছে, এবং যমুনা তার সমস্ত জল নিয়ে এই যে প্রয়াগরাজ, সেখানে গিয়ে গঙ্গার সাথে প্যাচ আপ করছে বা মিট আপ করছে। আচ্ছা, তাহলে প্রথম ডান তীরের নদীকে হয়ে গেল আমাদের যমুনা নদী হয়ে গেল। আমি একটু অন্য কালি দিয়ে নামটা লিখে দিই, যমুনা নদী। আচ্ছা, যমুনা। আচ্ছা, এরপরে দেখো যমুনার পরে যে নদীটা রয়েছে সেটা কি নদী? যমুনার পরে আমরা দেখতে পারবো সোন নদী। এখানে দেখবো সোন নদী রয়েছে। সোন নদী কোথা থেকে আসছে? সোন নদী অমরকণ্টকের গুহা থেকে। অমরকণ্টকের গুহাটা কোথায় রয়েছে? মধ্যপ্রদেশে রয়েছে। এমপিতে অমরকণ্টকের গুহা থেকে এই নদী বেরোচ্ছে, ঠিক আছে। এই নদী বেরিয়ে এখানে রয়েছে বিহার, বিহারের পাটনা জেলা, পাটনা শহরের কথা শুনেছ, সেই পাটনা বিহারের ক্যাপিটাল, সেখানে গিয়ে গঙ্গার সাথে মিলিত হচ্ছে এবং গঙ্গায় সব জল ফেলছে। তাহলে প্রথম উপনদী যমুনা, দ্বিতীয় উপনদী সোন, এরপরে তৃতীয় উপনদীর নাম হচ্ছে আমরা দেখব পুনপুন রিভার। নাম কি? পুনপুন রিভার। এই পুনপুন রিভার ঝাড়খণ্ড রাজ্য দিয়ে বের হয়। ঝাড়খণ্ড রাজ্যের একটি পাহাড় রয়েছে, পালামু পাহাড়। পালামু পাহাড় না, পালামু জেলার একটি পাহাড় থেকে এই নদীটা বের হয়। তাহলে কোথা থেকে বেরোচ্ছে? ঝাড়খণ্ডের পালামু জেলা থেকে এই পুনপুন রিভার বেরোচ্ছে। এই রিভার বেরিয়ে আমরা দেখব ঠিক বিহারে, ঠিক আছে, ঠিক বিহারে গিয়ে ফাতুহা, ঠিক আছে, বিহারের ফাতুহা জেলায় এসে বিহারে কি হচ্ছে, মিশে যাচ্ছে। তাহলে আমরা কি দেখলাম? পুনপুন রিভার ঝাড়খণ্ড থেকে বেরোচ্ছে। কোথা থেকে বেরোচ্ছে? আমি এখানে ঝাড়খণ্ড লিখে দিলাম। ঝাড়খণ্ড থেকে বেরোচ্ছে, ঝাড়খণ্ডের পালামু জেলা থেকে বেরোচ্ছে, সেখান থেকে বেরিয়ে সে কোথায় যাচ্ছে? বিহারের ফতুহাতে গিয়ে গঙ্গার সাথে মিট আপ করছে। ব্যাস, আমাদের কতগুলো নদী হয়ে গেল? ডান তীরে তিনটে নদী হয়ে গেল, যমুনা, আমাদের সোন, আমাদের পুনপুন রিভার কমপ্লিট হয়ে গেল। আরো একটা নদী আছে, নদীটার নাম হচ্ছে দামোদর নদী। এই দামোদর নদী গঙ্গার সাথে মেলে না, হুগলির সাথে মেলে, ঠিক আছে? তো হুগলি তো গঙ্গারই একটি শাখা, তো এই জন্য আমরা দামোদরকে একটু দেখে রাখবো। এখানে দামোদর রিভারকেও পাবো, যেটাকে আমরা বলতে পারি যে গঙ্গার ডান দিকের উপনদীর মধ্যে পড়ছে। এবার এই দামোদর রিভারের কথা প্রত্যেকেই জানো, এটা কোথায়? ছোটনাগপুর প্ল্যাটিউ, ছোটনাগপুর মালভূমি থেকে এ কি হচ্ছে, উৎপত্তি হচ্ছে, বেরোচ্ছে। বেরিয়ে আমরা দেখব এখানে কি হচ্ছে, হুগলি নদী, হুগলি নদীতে গিয়ে মিশে যাচ্ছে। তারপরে তো গঙ্গার সাথে মিশছে, সেটা আলাদা ব্যাপার। তাহলে গঙ্গার ডান তীরের উপনদীগুলো জানলাম, কোথা থেকে বেরোচ্ছে এবং গঙ্গায় গিয়ে কোথায় মিশছে সেটা জানলাম। তাহলে যমুনা, সোন, পুনপুন আর দামোদরকে আমরা জেনে নিলাম, বুঝে গেলাম। এটা তো হয়ে গেল ডান তীরের নদী। এরপরে গঙ্গার রয়েছে বাম তীরের নদী। চলো বাম তীরের নদীগুলো একটু জানি, তার আগে এই জায়গাগুলোকে আমরা একটু মুছে দিই। চলো বাম তীরের নদীর মধ্যে আমরা সাতটা নদীকে পাবো। চলো এক এক করে সাতটা নদীর নামগুলো আমরা লিখি। প্রথমেই পাবো যাকে, তিনি হচ্ছেন রামগঙ্গা। তিনি হচ্ছেন, আমি একটু কালিটা চেঞ্জ করি তাহলে হয়তো তোমাদের বুঝতে সুবিধা হবে। চলো, এই যে রামগঙ্গা নদী, এই রামগঙ্গা নদী কোথা থেকে আসছে জানো? গরওয়াল, প্রত্যেকে খাতায় নোট করো, গরবাল পাহাড় থেকে, যেটা রয়েছে উত্তরাখণ্ডে, সেখান থেকে প্রবাহিত হচ্ছে। তাহলে আমরা কি দেখলাম যে রামগঙ্গা নদী গরবাল পাহাড়, গরবাল পাহাড় কোথায় রয়েছে? উত্তরাখণ্ডে রয়েছে। এই উত্তরাখণ্ডের গরবাল পাহাড় থেকে বেরিয়ে আসছে, বেরিয়ে এসে উত্তরপ্রদেশের কনৌজে গিয়ে গঙ্গার সাথে মিলিত হচ্ছে। এটা হচ্ছে গঙ্গার বাম তীরের সর্বপ্রধান বা সর্বপ্রথম নদী, এখানে এসে গঙ্গার সাথে প্যাচ আপ করছে বা মিট আপ করছে। দেখো, আমাদের চাকরির পরীক্ষায় প্রশ্ন অনেকবার দিয়েছে যে সব থেকে বেশি গঙ্গা কোন রাজ্যের মধ্যে দিয়ে প্রবাহিত হয়, তখন উত্তর বলবে উত্তরাখণ্ড, ইউকে, ইউকে মানে উত্তরাখণ্ড, ইউকে তো বাইরের দেশে, যাই হোক উত্তরাখণ্ড রাজ্যের মধ্যে থেকে সব থেকে বেশি প্রবাহিত হয়। তাহলে একটা প্রশ্ন মাথায় আসবে, ম্যাডাম সব থেকে তাহলে কম প্রবাহিত হয় কোন রাজ্যের মধ্যে দিয়ে? তখন আমরা বলবো ঝাড়খণ্ড রাজ্য রয়েছে, সেখানে গঙ্গা সব থেকে কম প্রবাহিত হয়। আচ্ছা, তাহলে সব থেকে বেশি প্রবাহিত কোথায় হচ্ছে, কম প্রবাহিত কোথায় হচ্ছে আমরা জেনে গেলাম। এবার তোমাদেরকে একটা কাজ দিচ্ছি, কমেন্ট সেকশনে জানাও গঙ্গা ভারতের কতগুলো রাজ্যের মধ্যে দিয়ে প্রবাহিত হয়, কমেন্ট সেকশনে আমাকে জানাও। আচ্ছা চলো এবার চলে আসি গঙ্গার বাম তীরের উপনদী, আমাদের রামগঙ্গা কভার হয়ে গেছে। এরপরে জানবো রামগঙ্গার পরে আর কি কি নদী আছে, একটু তোমাকে রিকল করিয়ে দিই। গোমতী রয়েছে, কর্মনাশা রয়েছে, ঘরঘরা রয়েছে, এর সাথে সাথে আমরা দেখব মহানন্দা রয়েছে, পরপর পরপর অনেকগুলো নদী রয়েছে। চলো কোশি নদী রয়েছে, ঠিক আছে। চলো আমরা এক এক করে জানবো। প্রথমে চলে আসি গোমতী নদী। কি নদী? গোমতী নদী। এটা আমরা দেখব উত্তরপ্রদেশের গোমত তাল থেকে বেরোচ্ছে, গোমত তাল থেকে বেরোচ্ছে। গোমত তাল থেকে বেরিয়ে যেখানে গঙ্গার সাথে মিলিত হচ্ছে সেটা হচ্ছে উত্তরপ্রদেশের একটা জায়গা যার নাম গাজীপুর। এই গাজীপুরে এসে গঙ্গার সাথে মিলিত হচ্ছে। তাহলে রামগঙ্গা বুঝে গেলাম কোথা থেকে বেরোচ্ছে, কোথায় এসে মিশছে। গোমতী বুঝে গেলাম। গোমতীর পরে আমরা কাকে দেখব? কর্মনাশা নদী রয়েছে, এই যে রয়েছে কর্মনাশা। এই কর্মনাশা নদীকে দেখব কৈমুর পাহাড় একটা রয়েছে, ঠিক আছে, বিহারে, বিহার জেলায় একটা পাহাড় রয়েছে কৈমুর পাহাড়, সেখান থেকে তো এই নদী বেরোচ্ছে, মানে কর্মনাশা নদী বেরোচ্ছে, এসে গঙ্গার সাথে মিলিত হবে। গঙ্গার সাথে মিলিত হবে কোন জায়গায়? আমরা দেখব বিহারেরই একটি জায়গা রয়েছে যার নাম চৌসা, সেই বিহারের চৌসা জায়গায় এসে মিলিত হচ্ছে। তাহলে আমরা কি দেখলাম? কর্মনাশা নদী বিহারেরই কৈমুর একটা পাহাড় রয়েছে, সেখান থেকে বেরোচ্ছে, এসে বিহার জেলায় চৌসা নামে একটি জায়গায় গঙ্গার সাথে বিলীন হয়ে যাচ্ছে। এরপরে কর্মনাশার পরে আমরা কাকে দেখব? ঘরঘরা নদীকে দেখব। এই দাঁড়াও, ঘরঘরা নদীর কাহিনী আছে। কি কাহিনী? ঘরঘরা নদী দুটো নদীর মিলনের ফলে সৃষ্টি হচ্ছে। বলবে কি বলেন? হ্যাঁ ঠিক বলেন, একটা হচ্ছে সারদা রিভার আর আরেকটা হচ্ছে ঘরঘরা, বা আমরা ঘরঘরা না বলে একে ঘাঘরা, ঘাঘরা রিভার বলি। এই দুটো নদী যখন মিলছে তৈরি হচ্ছে ঘরঘরা নদী। দুটো নদী মূলত তিব্বত থেকে আসছে, ঠিক আছে। তিব্বত থেকে এসে এরা কি হচ্ছে? গঙ্গার সাথে মিলিত হচ্ছে। কোথায়? বিহারের একটা জেলা রয়েছে যার নাম ছাপড়া জেলা। বিহারের একটি জেলা রয়েছে যার নাম ছাপড়া।
কোথায় রয়েছে জেলাটা? বিহারে। তাহলে বিহারের ছাপড়া জেলায় এসে মিলিত হচ্ছে কে? ঘরঘরা নদী। এবার ঘরঘরার পরে আমরা আর একটা নদীকে পাবো, যার নাম হচ্ছে কি? গণ্ডক নদী, যার নাম গণ্ডক নদী। এখানে আমি এই জায়গাটা তোমরা একটু ঠিক করে নিও, এই জায়গা এই নদীটার নাম হচ্ছে গণ্ডক নদী। গণ্ডক নদী কোথা থেকে বেরোচ্ছে না, গণ্ডক নদী তিব্বত থেকে বেরোচ্ছে। এই তিব্বত থেকে বেরিয়ে এসে ভদ্রলোক কোথায় চলে আসবে? বিহারে চলে আসবে। বিহারের একটা জায়গা রয়েছে যে জায়গাটার নাম সোনপুর, যেখানে প্রচুর পশু মেলা হয়, সেখানে এসে গঙ্গার সাথে মিলিত হবে। তাহলে এটা কি হচ্ছে? সোনপুর হচ্ছে। তাহলে গণ্ডক নদী কোথায় এসে গঙ্গার সাথে মিশছে? বিহারের সোনপুরে এসে মিশছে। ঠিক আছে, তাহলে আমাদের কি কি নদী হয়ে গেল? রামগঙ্গা, গোমতী, কর্মনাশা, ঘরঘরা, গণ্ডক। এবার বাকি রয়েছে কোশি নদী। এই কোশি নদীর কথা বলি। এই গণ্ডক নদী না, এই গণ্ডক নদীর মধ্যে না প্রচুর বান আসে। ঠিক সিমিলারলি কোশি নদী, কোশি নদীকে কার দুঃখ বলা হয়? বিহারের দুঃখ বলা হয়। এই কোশি নদীও তিব্বত থেকে আসে। সপ্তকোশি মানে সাতটা নদী মিলিয়ে এই নদীর উৎপত্তি, তবে এটা ভারতে ওই তিব্বত থেকেই ধরো আসছে। ঠিক আছে, যার নাম কোশি নদী, যা তার মধ্যেও প্রচুর জল থাকে। এ তো তিব্বত থেকে এলো, এসে বিহারের একটি জায়গা যার নাম ভাগলপুর, বিহারের একটি জায়গা যার নাম ভাগলপুর, সেখানে এসে গঙ্গার সাথে মিলিত হচ্ছে। হয়ে গেল। লাস্ট একটা নদী বাকি রয়েছে, যেই নদীটার নাম হচ্ছে মহানন্দা নদী। কি নদী? মহানন্দা নদী। আমি নামটা লিখে দিচ্ছি। এই মহানন্দা নদীকে দেখব দার্জিলিং জেলার পাগলা ঝোড়া জলপ্রপাত, আমি আর লিখলাম না, দার্জিলিং জেলার পাগলা ঝোড়া জলপ্রপাত থেকে যে বেরোচ্ছে, বেরিয়ে এসে সে কিন্তু কি করছে, আর গঙ্গার সাথে তো মিশছে অবশ্যই, কিন্তু কোথায়? বাংলাদেশে। বাংলাদেশে গিয়ে গঙ্গার সাথে মিশে যাচ্ছে। ঠিক আছে, তো এই হচ্ছে গঙ্গার বাম তীর আর ডান তীরের উপনদী, সব ম্যাপের সহিত একে একে বুঝালাম, ঠিক এইভাবেই এসেছে। তাহলে চলো একটু রিকল করি, ডান তীরের উপনদীগুলো কি কি। প্রথমে কাকে পেয়ে গেছি ডান তীরের উপনদীর মধ্যে? আমরা পেয়ে গেছি যমুনা নদীকে। তাহলে যমুনা নদী প্রথম নদী, কোথা থেকে বেরোচ্ছে, কোথায় গিয়ে মিশছে, আমাদের জানা কমপ্লিট। তারপরে সোন নদীকে পেলাম, তারপরে পেলাম পুনপুন নদী, তারপরে পেলাম দামোদর নদী। তাহলে ডান তীরের উপনদী যমুনেত্রী, সোন, পুনপুন, দামোদর, কোথা থেকে বেরোচ্ছে, কোথায় গিয়ে গঙ্গার সাথে মিশছে, খুব পরীক্ষায় দেয়, আশা করছি সব ক্লিয়ার হয়ে গেল। এবার ডান সরি বাম তীরের উপনদীর ক্ষেত্রে যখন গেলাম, দেখলাম রামগঙ্গা নদী থেকে শুরু হচ্ছে, গোমতী, কর্মনাশা, সারদা, তারপরে ঘরঘরা, নিচে রেখেছি ঘরঘরা, ঘরঘরা, গণ্ডক, তারপরে কাকে পেয়েছি? সোন, ঠিক আছে, সোন নদীকে পেয়েছি। আর তারপরে পেয়েছি মহানন্দা রিভারকে, কোথা থেকে বেরোচ্ছে, কোথায় এসে পড়ছে। ভেরি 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 ইম্পর্টেন্ট। ঠিক এইভাবেই গঙ্গা নদী বয়ে বয়ে এসেছে। তাহলে গঙ্গা নদীকে যদি দেখি সিস্টেমেটিক ওয়েতে, দেখো কিভাবে প্রথমে গঙ্গা নদী ছিল না, অলকানন্দা থেকে গঙ্গা নদী হওয়ার যাত্রাপথ দেখলাম। তারপরে আমরা দেখলাম কি যে এই গঙ্গা যখন গঙ্গা নাম নিল হরিদ্বার রাজ্য থেকে, হরিদ্বার রাজ্য তো না, হরিদ্বার একটা জেলা, হ্যাঁ হরিদ্বার একটা জায়গার নাম, সেখান থেকে গঙ্গাকে ভূমিতে বওয়া শুরু করলো। আর সেখান থেকেই আমাদের এই যে ম্যাপটা ড্র হলো, ঠিক আছে। তো সেখানে ডান তীর আর বাম তীরের উপনদীগুলো জানলাম, কে কোথা থেকে বেরোচ্ছে, কোথায় এসে মিশছে, সব কভার হয়ে গেল। তো আজকের ক্লাসে আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও, এরপরে সিন্ধু নদী, ব্রহ্মপুত্র নদী নাকি দক্ষিণ ভারতের নদী, কি কি নদী তোমরা এইভাবে ম্যাপের সহিত জানতে চাও, কমেন্ট সেকশনে আমাকে কমেন্ট করে জানিও, তাহলে অবশ্যই ভিডিও আসবে।